পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন, কিন্তু আমার কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো ভাই। আমরা স্টক খালি করবো, এর জন্য কিন্তু অফারে পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। পাঁচশো না সাতশো না, মাত্র পঞ্চাশ। পঞ্চাশ টাকা দিয়ে আমার কাছ থেকে নিয়ে আপনি দুইশো তিনশো চারশো টাকা এই প্যান্ট বিক্রি করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন, একেবারে ফাটাফাটি কালেকশন। ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রংকশ গ্যারান্টি। ভাইয়া শার্ট গেঞ্জি পাঞ্জাবি থেকে শুরু করে আপনি ওয়ান পিস বোরকা পাবেন একেবারে পানির দামে। যারা নাকি ব্যবসা করতে যাচ্ছেন একেবারে কম পুঁজিতে, তিন হাজার টাকা পুঁজিতে কিন্তু ভাইয়া আপনি আমাদের কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। একেবারে পঞ্চাশ টাকায় দিয়ে দিব। এখানে দেখেন ওয়ান পিসের কালেকশন আছে মাত্র কিন্তু সত্তর টাকা। এই এত সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকা মাত্র সত্তর টাকা, হিউজ পরিমাণে কালেকশন আছে। এই দিকে দেখেন ভাইয়া শার্ট গেঞ্জির অভাব নাই। তাছাড়া ভাইয়া বিশেষ আকর্ষণ প্যান্ট পাবেন মাত্র একশো বিশ টাকায়। এই যে দেখেন আমাদের আমার পিছনে দেখেন অনেক অনেক কালেকশন, ব্র্যান্ড নিউ কালেকশন, একশো বিশ একশো বিশ একশো বিশ, হাজার বারোশো টাকার প্যান্ট সব পাবেন শুধুমাত্র একশো বিশ টাকা। যারা বেকার বসে আছেন মাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে চলে আসবেন, আপনাকে ব্যবসা করা শিখিয়ে দিব, আপনার চাকরি খোঁজার দরকার নেই। এই যে দেখেন প্যান্টগুলো, এই প্যান্ট বিক্রি করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন। আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবেন, একেবারে ফাটাফাটি কালেকশন। ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ, রংকশ গ্যারান্টি। আপনি হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করতে পারবেন, মাহফিলের সামনে বসে সেল করতে পারবেন, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। ভাই যে আগে আসবেন একশো পিস প্যান্ট নিলে আপনার জন্য দশ পিস ফ্রি দিব, যে আগে আসবেন। তো মানে সময় নষ্ট না করে দ্রুত চলে আসুন একশো পিসের সাথে দশ পিস প্যান্ট ফ্রি নেওয়ার জন্য।
আপু, আপনার দোকান আসতে হলে কীভাবে আসতে হবে?
ভাই আমার শোরুম হইতেছে ইরফান ফ্যাশন হাউস, এটা হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, রিক্সাওয়ালার বললেই চিনাই দিবে। তাছাড়া কিন্তু আপনি চাইলে আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করে কিন্তু আসতে পারেন। চাইলে আপনি ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলায় বসে একশো বিশ টাকা করে প্যান্ট নিতে পারবেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে। তাইলে কিন্তু আপনার যাতায়াত খরচ বেঁচে গেল মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন ভাই পঞ্চাশ টাকা, ভাই পঞ্চাশে মেলা লাগাইছি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুইশো টাকা বিক্রি করতে পারবেন। আপনি দুইশো টাকা বিক্রি করলে কিন্তু পার পিসে একশো পঞ্চাশ টাকা লাভ। সারা মিনিমাম পঞ্চাশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মিনিমাম কত পিস মাল নিতে হবে?
পঞ্চাশ পিসের দাম আসে মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে ব্যবসা করে মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, এগুলো দিব শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুই তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন শার্টের কালেকশন, পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন, কিন্তু আমার কাছে পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো ভাই। আমরা স্টক খালি করবো, এর জন্য কিন্তু অফারে পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর শার্ট কেউ দিতে পারবে না শুধুমাত্র আমি ছাড়া, মাত্র পঞ্চাশ টাকা। আমাদের কাছে কিন্তু শার্টের পাশাপাশি পাঞ্জাবি আছে। এই যে দেখেন পাঁচশো না সাতশো না, মাত্র পঞ্চাশ। পঞ্চাশ টাকা দিয়ে আমার কাছ থেকে নিয়ে আপনি দুইশো তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন, যার কাছে যত রাখতে পারেন। আপুরা ভাবিরা চাইলে কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। আপনি কিন্তু সাপ্তাহিক যে মেলা বসে মেলায় কিন্তু সেল করতে পারবেন। পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা যদি সেল করেন পার পিসে দেড়শো টাকা লাভ। এই যে দেখেন এত সুন্দর একটা পাঞ্জাবি, মার্কেটে গেলে হাজার টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। ওয়ান পিস বোরকা নিয়ে ব্যবসা করতে চান, এই যে দেখেন ড্রেসের কিন্তু অসংখ্য কালেকশন আছে, ফাটাফাটি ঈদ কালেকশন মাত্র সত্তর টাকা। সামনে কিন্তু ঈদ শীত দুইটাই আসতেছে, এখন থেকে যারা ব্যবসা করবেন ভাবতেছেন তারা কিন্তু আমাদের কাছে সত্তর টাকায় প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, যারা বোরকার ব্যবসা করতে চান মাত্র সত্তর টাকায় বোরকা দিব, হাজার বারোশো টাকার বোরকা মাত্র সত্তর টাকা। এটা কিন্তু কুটিয়ালা বোরকা অনেক আছে, গোল বোরকা আছে, বাদর বোরকা আছে, আমব্রেলা, আবায়া সব পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়। সত্তর টাকা নিয়ে কিন্তু এই বোরকাগুলো চাইলে চার পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বোরকা বিক্রি করে, ওয়ান পিস বিক্রি করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই সুযোগ শুধু ইরফান হাউসে দিবে। ইরফান হাউসে আসতে হলে কিন্তু, ফ্যাশন হাউসে আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ঢাকার সদরঘাট আসতে হবে। সদরঘাট থেকে শুধু নদী পারাবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া যারা চান যে আমি ঘরে বসে এই পঁচিশশো টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবো, তারা কিন্তু শুধু ভিডিওর উপর নাম্বার ফোন দিবেন। এই দেখেন কত সুন্দর শার্ট, পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এই শার্টটা দেখেন, এগুলো কিন্তু আরো চমৎকার কালেকশন, পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু দুইশো টাকা বিক্রি করতে পারবেন। অনেক কালেকশন আছে, সাইজ আছে, মাত্র পঞ্চাশ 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 পঞ্চাশ।